উত্তর 24 পরগনার ভাটপাড়ায় বিজেপি রাজ্য নেতৃত্বের বাড়ির সামনে বোমাবাজির ঘটনা। প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বিজেপি নেতা অর্জুন সিং এর। খোলা মাঠে লড়াই হবে, পাল্টা হুমকি অর্জুনের। জানা যাচ্ছে ভাটপাড়ার 18 নম্বর ওয়ার্ডে বিজেপির রাজ্য নেতা উমাংশু শঙ্কর সিং এর বাড়িতে সামনেই বোমাবাজি করে কিছু দুষ্কৃতীরা। ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং এর অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা বোমা ছুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। যদিও এই ব্যাপারে তৃণমূলের তরফ থেকে কারোর কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ অর্জুন সিং এর। তবে অর্জুন সিং এই হুমকি, পুলিশ ব্যবস্থা না নিলে খোলা মাঠে লড়াই হবে।
মদ খেয়ে তৃণমূলে কিছু উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে। সব জায়গায় ক্যামেরা আছে, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশান হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই। উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন, তার বাড়ির সামনে বোম পড়েছে। তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে, এখানে ভাটপাড়ার লোক ভয় পাওয়ার জন্য জন্মই নেই। তার জবাব পেয়ে যাবে, জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি। পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না অ্যারেস্ট করে।